আমি আমার পাঁচ ভাই আমরা কয় ভাই পাঁচ ভাই আমার আব্বা জমি বিক্রি করে গেছে আমাদের পার্শ্ববর্তী এলাকার এক লোকের কাছে আব্বা ওসিয়ত করে গেছে যে উনি মারা গেলেও যেন দলিলটা করে দিই তো সত্যি সত্যি আল্লাহর বান্দা দলিল করার আগে চলে গেছেন দুনিয়া থেকে আমরা পাঁচ ভাই গেছি দলিল করতে বুঝছেন নাইবের কাছে থানায় পূর্বদলা থানায় দলিল করতে গেছি তো আমি যেহেতু ছোট তখন আমার আঠারো হয়নি আমার মনে হয় তখন তেরো চোদ্দ বয়স ছিল তো আমার দলিল স্বাভাবিকভাবে হবে না বাকি চায়ের ভাইয়ের দলিল হবে হঠাৎ করে বলতেছে আমার এক ভাই মাসুদ নাম আমার আগেরটা যেটা চার নাম্বারটা কয় যে সে এখনো ভালেক হয় না তার দলিল হবে না হুমা কিছুক্ষণ পরে তিন হাজার টাকা দিছে সে বালেক হয়ে গেছে হ্যাঁ পরে আমি যে বলছি যে বুঝলাম না এক ঘন্টায় কি ভাই ভালেক হয়ে গেছে আমার মুখে ধরে রাখছে বলতেছে আমার ভাই বা অন্যরা বলতেছে যারা জমিটা কিনছে কয় হুজুর দলিলটা বাতিল হইয়ে যাব কি আপনি আর কিছু কইেন না আমি তো ছোট থেকে একটু এরকম তারা টাইপের কিছু মানতাম না তো আমি চাচ্ছিলাম জোরে জিজ্ঞেস করতাম যে 3 ঘন্টার মধ্যে 3000 টাকা দিল আর ভালে হয়ে গেল এই জাহেলি ব্যবস্থা এই সিস্টেম ভাঙতে হবে ইনশাআল্লাহ ভাঙতে হবে আযাবত গায়রত করতে হবে এই বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে হবে আমরা বাঘি আমরা বিদ্রোহী আমরা কোরআন সুন্দর শাসন চাই এই পৃথিবীতে মন্ত্রের দিন শেষ কোরআন বাংলাদেশ হয়তো শরীয়ত নয়তো শাহাদা এই ভাইরা আমার বন্ধুগণ আমার বুঝে রাখেন এই রাস্তাঘাট এই এই কালবার সবকিছু এমন কোন চোর নাই চেয়ারম্যান হোক এমপি হোক প্রধানমন্ত্রীও যদি হইতো চুরি করতো ইসলামিক বিধান অনুযায়ী তার হাত কেটে দেওয়া হইতো প্রধানমন্ত্রী সাহস করবো জনসম্মুখকে হাত কাটলে আর কারো সাহস আছে চুরি করার এমনি দেশ উন্নতি হবে ইনশাআল্লাহ এমনি উন্নতি হবে আচ্ছা বিধানগুলো কেন রাখা কার্যকর করার জন্য নাকি যেন অপরাধ না হয় তাহলে বিধান যদি এমন হয় যে বিধানের ফাঁকফোঁক করে মানুষ বের হয়ে যাইতে পারে তাহলে এই বিধান দিয়ে লাভটা কি এই আধুনিক বিশ্ব ব্যবস্থা এই আধুনিক জাহেলি বিশ্ব ব্যবস্থা এই বর্তমান বিচার ব্যবস্থা সবগুলোর এমন ফাকফকর অভাব নাই টাকা দিবেন আইনের ফাকফকর আছে কি বলবে কি জানি এটা প্রবাদ আছে না যে কত দ্বারা উকিলের এত দ্বারা। এটা প্রবাদ আছে সুন্দর আসমানের যত তারা আইনে কত ধারা এই যে পুরো মনে থাকছে আসমানের যত তারা আইনের এত দ্বারা এত দ্বারার অভাব নাই কেন কারণ কি কারণ সুনির্দিষ্ট কোন নীতিমালাই তো নাই আচ্ছা আরেকটা আরেকটা কথা মনে পড়ছে বলবো এই দেশে মানে যেহেতু টাকাওয়ালা বেশি মানি লন্ডারিং এর মামলাও খাওয়ার লোক আছে মনে হয় তাইলে এটা বুঝবে আচ্ছা বলেন হাসিনা আমলে অনেকের নামে মানি লন্ডারিং মামলা হয়েছে কি হয় নাই মানি লন্ডারিং আইন কি সেটা যে বাংলাদেশ থেকে কেউ টাকা বাইরে পাচার করছে এমন লোকদেরকে ধরা হবে মামলা দেওয়া হবে আমি নিজে মানি লন্ডারিং এর আসামিদের সাথে জেল খাটছি ডাকছি তারাও আমার সাথে ছিল ওমা ব্যাংকের মধ্যে রিজার্ভে টান পড়ছে রিজার্ভে কি পড়ছে রিজার্ভ বুঝেন তো প্রত্যেকটা দেশেরই একটা নির্দিষ্ট অঙ্কা নির্দিষ্ট সংখ্যা রিজার্ভ থাকে যে সম্পদটা ওই দেশের বিপদে বা যে কোনো সময় কাজে লাগে রিজার্ভ এই রিজার্ভ যখন বাংলাদেশে টান পড়ছে ওমা এমন নতুন আইন মানি লন্ডারিং যারা করছিল যারা টাকা পাচার করছিল আগে তাদের নামে মামলা হইতো জেলে যাইত। এখন কয় কি যারা পাচারও করছে তারাও যদি বাংলাদেশে টাকা আনে দুই পার্সেন্ট প্রাণাদনা দেওয়া হবে প্রচিত আইনের মানে এটা দেখছেন আপনি এটাই হলো প্রচিত আইনের সবচেয়ে হাস্যকর অবস্থান কারণ কি মানুষ যদি নিজের আইন নিজে তৈরি করে অমান্লা মেহকুম বিমান জ্বল ন শওলা একমুল কাফিরুল অন্লা মেহকুম বিমান জল লওলা এক হম ফার্স্ট একুন অমান্লা বিমান জল লওলা এক হম জ্বল দিব আল্লাহ বলছেন আল্লাহর হুকুমের বাহিরে এই নতুন আইন প্রণয়ন যারা করবে ফার্স্ট এক কাফের জলেম আমাদের মালিককে আসমানের মালিককে জমিনের মালিককে মানুষের মালিককে সৃষ্টিকর্তাকে রিজিক দাতা কে সব কিছুর মালিক কে বিধান দাতা এমপি সংসদের সামনে আইন হচ্ছে আগামী পাঁচ বছর পর্যন্ত বাংলাদেশে মদ বৈধ থাকিবে যারা ইহার পক্ষে আছেন হাত তুলেন ও হাত ভেঙে দিতে হবে যে হাত মদের পক্ষে উঠে ওই হাত তো ঘুরে দেওয়া দরকার আল্লাহ বলতেছে ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমাল আশ-শাইতান শয়তানের কাজ মদ জুয়া এগুলো আর তারা সংসদে নতুন করে আইন করে সংসদের সামনে আইন পাস হচ্ছে বাংলাদেশে সমস্ত ইন্টারেস্ট সুদের ব্যাংকগুলো আরো বাড়িয়ে দেওয়া হবে কে কে পক্ষে আছেন আল্লাহ পাক বলেছে

নফল রোজা রাখা সবের কাজ না গুনায়ের কাজ হ্যাঁ সবের কাজ না গুনায়ের কাজ করা নফল নামাজ পড়া সব না গোনা ঈদের দিন রোজা রাখলে কি আশ্চর্য আগেই বলছেন নফল রোজা রাখা সবের কাজ ঈদের দিন রাখলে কেন হ্যাঁ সূর্য যখন অস্ত যায় কিংবা সূর্য যখন মাথার উপরে থাকে কিংবা সূর্য যখন উদয় হয় তখন নামাজ পড়া বলেন না তো নফল নফল নামাজ নামাজ আবার কিন্তু সূর্যাস্তের সময় পড়লে সূর্য ওঠার সময় পড়লে সূর্য মাথার উপরে থাকলে বললে নফল রোজা রাখা সব না ঈদের দিন নফল রোজা রাখলে তার মানে কি বোঝা যায় নুজা রাখাই নামাজ পড়াই ইবাদত নয় বরং প্রকৃত ইবাদত হলো আল্লাহ হুকুম মানা প্রকৃত ইবাদত আল্লাহর আমাকে বলেন নামাজ পড়ার কথা কে বলেছেন রোজা রাখার কথা কে বলেছেন রোজা রাখা যাবে না ঈদের দিন কে বলেছেন তার মানে আল্লাহ যা বলেছেন রাখতে বললে রাখা ভাঙতে বললে ভাঙা যা করতে বলেছেন তা করা যা করতে নিষেধ করেছেন তা না করা এটাই আমারে বলেন আল্লাহ মোদের কথা বৈধ বলেছেন না অবৈধ বলেন না হালাল আর বিশব্দ হালাল শব্দের বাংলা অর্থ কি বৈধ হারাম আর বিশব্দ হারাম শব্দের বাংলা অর্থ কি অবৈধ এখন আমাকে বলেন বাংলাদেশে সুদ বৈধ না ওই জানা না কইবেন কিন্তু বাংলাদেশে সুদ বৈধ না অবৈধ বৈধ আবার কই অবৈধ বৈধ আছে